ধোকা, সব ধোকা, গোটা দুনিয়াটাই ধোকা, সম্পূর্ণরূপে ধোকা। আমরা কিসের মধ্যে আছি? আমরা কিসের মধ্যে আটকে আছি? একটা ভেবে দেখেছেন? ভেবে দেখেছেন এক একবারও? সব ধোকা, মা বাপ ধোকা, বউ ধোকা, বোন ধোকা, ভাই ধোকা, সব ধোকা, বন্ধু বান্ধব সব ধোকা। কিসের দুনিয়ার মধ্যে আছেন? কিসের দুনিয়ার মধ্যে আমরা আটকে আছি? কিসের লোভ লালসা? হ্যাঁ? মরে দেখেন, একটাবার নিঃশ্বাস বন্ধ করে দেখেন কি অবস্থাটা হচ্ছে আপনার। কেউ নাই, আপনার সঙ্গে কেউ থাকবে না, আপনার সঙ্গে কেউ কবরে যাবে না, আপনাকে একাই যেতে হবে কবরে। তো ভাই, ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আমরা সতর্ক হয়ে যাই, দুনিয়াকে ছেড়ে দিই, আখিরাতকে সঙ্গী বানায় আনি। আমাদের কর্তব্যটাই হলো এটা। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য, কোনো মানুষের গীত গাওয়ার জন্য নয়। এত খ্যাতি লাগবে এটার জন্য নয়। আমল করেন, অল্প আমলেই যথেষ্ট। আপনার জন্য অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। ছেলের কামাই নাই, বাপ অসন্তুষ্ট। ছেলের কামাই নাই, বউ অসন্তুষ্ট। ছেলের কামাই নাই, মা অসন্তুষ্ট। ছেলের কামাই নাই, গোটা পরিবার তার উপর অসন্তুষ্ট। টাকা লাগবে, টাকা চাই, এত টাকা চাই, তুই কি করবি কর, তোর মধ্যে দিন থাকুক বা না থাকুক তাতে আমার কিছু যায় আসে না। কোথা থেকে টাকা আসবে সেটা তোর বিষয়। টাকা লাগবে, এত টাকা লাগবে, এই জমি লাগবে, এত বড় বাড়ি লাগবে, টাকা আর টাকা। টাকা নাই আপনার কোনো মূল্য নেই, টাকা নাই সমাজে কোনো দাম নাই, কোনো কিচ্ছু নাই, পিতামাতার কাছে মূল্য নাই। টাকা নাই, পিতামাতার কাছে কোনো মূল্য নাই। তোর মধ্যে দিন থাকুক বা না থাকুক আমার কিছু যায় আসে না। পড়তেছস না, দোকানে যা, পড়তেছস না, বিদেশে চলে যা, বিদেশে যা কামাই কর। কি লাগবে? টাকা, শুধু টাকা, টাকা, শুধু টাকা লাগবে। তা এই খেতে লাগবে, ওই খেতে লাগবে, আমার এতে হচ্ছে না, এতটুকু হচ্ছে না, আরো লাগবে, আরো লাগবে। ধোকা, সব ধোকা, গোটা দুনিয়াটাই ধোকা, সম্পূর্ণরূপে ধোকা। আমরা কিসের মধ্যে আছি? আমরা কিসের মধ্যে আটকে আছি? একটা ভেবে দেখেছেন? ভেবে দেখেছেন এক একবারও? সব ধোকা, মা বাপ ধোকা, বউ ধোকা, বোন ধোকা, ভাই ধোকা, সব ধোকা, বন্ধু বান্ধব সব ধোকা। কিসের দুনিয়ার মধ্যে আছেন? কিসের দুনিয়ার মধ্যে আমরা আটকে আছি? কিসের লোভ লালসা? হ্যাঁ? মরে দেখেন, একটাবার নিঃশ্বাস বন্ধ করে দেখেন কি অবস্থাটা হচ্ছে আপনার। কেউ নাই, আপনার সঙ্গে কেউ থাকবে না, আপনার সঙ্গে কেউ কবরে যাবে না, আপনাকে একাই যেতে হবে কবরে। তো ভাই, ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আমরা সতর্ক হয়ে যাই, দুনিয়াকে ছেড়ে দিই, আখিরাতকে সঙ্গী বানায় আনি। আমাদের কর্তব্যটাই হলো এটা। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য, কোনো মানুষের গীত গাওয়ার জন্য নয়। এত খ্যাতি লাগবে এটার জন্য নয়।
আমল করেন, অল্প আমলেই যথেষ্ট। আপনার জন্য অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। বেশি আমল দরকার নাই, অল্প আমল করেন, খাস নিয়তে আমল করেন, এতেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। সব ধোকা, পুরো দুনিয়াটাই ধোকা। টাকা নাই, বন্ধু নাই, টাকা নাই, মা বাপ নাই, টাকা নাই, ফ্যামিলি নাই, সম্পূর্ণ ফ্যামিলি আপনার প্রতি অসন্তুষ্ট। তাহলে কিসের মধ্যে আছেন? কিসের মধ্যে আছেন বলেন একটু আমাকে। কার জন্য করতেছেন? কার জন্য এগুলো করতেছেন? বউয়ের জন্য, স্বামীর জন্য, মা বাবার জন্য করতেছেন, ভাই বোনের জন্য করতেছেন? মরে দেখেন, লাথি মেরে ফেলে দিবে, একদম লাথি মেরে ফেলে দেবে চৌকির থেকে। 1 লাখ টাকা দামের খাটে শুয়ে থাকেন, মরে দেখেন, বুঝতে পারবেন কোন জায়গায় শুয়ে আছেন। শীতের দিনে কম্বল গায়ে দিচ্ছেন, কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, মোটা কম্বল, বিদেশি কম্বল, মরে দেখেন কোথায় নিয়ে যায়, ওই শীতের কনকনে ঠান্ডার মধ্যে কোথায় নিয়ে যায়, একটাবার মরে দেখেন, মরার আগেই মরে দেখেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমার অনুরোধ আপনাদের কাছে, সময় থাকতে সময়ের মূল্য দেন, সময় থাকতে সময়ের মূল্য দেন, ইবাদত করেন, আল্লাহ তাআলাকে ডাকেন, স্মরণ করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আমিন।